আপনি একটা জমির শেয়ার কিনে আপনি জমির মালিক হয়ে যাচ্ছেন। তার মানে কি, যখন আমরা বিল্ডিং করবো আপনি বিল্ডিং এর মালিক, আপনি এই বিল্ডিং এর অংশ, আপনি এই কোম্পানির অংশ হয়ে গেলেন।
আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেরোতলা একটা বিল্ডিং।
তেরোতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এর পরেই রয়েছে আমাদের সেই প্রজেক্টটি।
ফ্ল্যাটের প্রত্যেকটা ইট বালি সবকিছু আপনার তত্ত্বাবধানে থাকবে। বা হালালভাবে টাকা রাখতে চান বা ইনভেস্ট করতে চান, তাহলে এই শেয়ারে ইনভেস্ট করাটা আপনাদের জন্য সব থেকে ভালো এক।
ইনভেস্ট করবেন এই টাকার অ্যামাউন্টটা থাকবে না, এটা কিন্তু বেড়ে যাবে, দ্বিগুণ হবে।
রাস্তা কমপ্লিট হওয়ার পর সে ওই বারো লাখ টাকার শেয়ার ষোলো লাখ টাকায় বিক্রি করতে পারছে।
হ্যালো ভিউয়ার্স, Land Advertising চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যেই আমি কিন্তু চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখছেন আমি এখন একটা ফুট ওভার ব্রিজে আছি। আর আজকের ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা কি জানেন? আপনি নিজে বা আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন মিলে একটা জমি কিনতে পারবেন এবং সমন্বিতভাবে তদারকি করে একটা বাসযোগ্য পরিবেশে বাড়ি করতে পারবেন। এই প্রজেক্টে যারা কাজ করছেন তারা কিন্তু কোনো ডেভেলপার না, তারা শুধু একটা মানুষের অল্প টাকার মধ্যে বাড়ি করার যে একটা স্বপ্ন থাকে সেটাকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তো ভিউয়ার্স, বলতে পারেন এটা কোন জায়গা? এই জায়গাটা হচ্ছে ঢাকার রিনাউন্ড একটা প্লেস, উত্তরা azampur. আমি কিন্তু এখন ব্রিজ থেকে নেমে আসলাম। এখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে আমাদের গন্তব্যস্থল মাজার চৌরাস্তা। এখান থেকে মাত্র পনেরো টাকার অটো ভাড়া। এই রোডটার নামকরণের ইতিহাসটা কি আপনাদের জানা আছে? আরব থেকে যখন এই উপমহাদেশে তিনশো ষাট জন আউলিয়া এসেছিল, তাদের মধ্যে অন্যতম হচ্ছে শাহ কবির, আর তার এই নামের অনুসারেই এই উত্তরা মাজার চৌরাস্তা। উত্তরার মধ্যে মাজার চৌরাস্তা এলাকাটা কিন্তু বেশ আধুনিক। এখানে বড় বড় অনেক শিল্প প্রতিষ্ঠান রয়েছে, স্কুল কলেজ, নামি দামি ব্র্যান্ডের শোরুম রয়েছে, এখানে ব্যবসা প্রতিষ্ঠান আপনারা আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন। বলতে বলতে কিন্তু আমি মাজার চৌরাস্তায় চলে এলাম। এখানে হালকা একটা জাম আছে, তাই নেমে গেলাম এখানেই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামান টাওয়ার, আর এখান থেকে কয়েক সেকেন্ড হাঁটলেই রয়েছে আজকের স্বপ্নের সেই কাঙ্ক্ষিত প্রজেক্টটি। এই যে আপনারা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে এই যে তেরোতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এর পরেই রয়েছে আমাদের সেই প্রজেক্টটি। ভিউয়ার্স, চলুন আপনাদের এবার সরাসরি প্রজেক্টে নিয়ে যাই। আমি কিন্তু একেবারে প্রজেক্টের যে জায়গাটা আছে, যে জায়গাটাতে আমাদের প্রজেক্টটা হবে, এই জায়গাতে অবস্থান করছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন খোলা একটা মাঠের মতো আছে এখানে। এখন সরাসরি প্রজেক্টের যে ওনার আছে তার সাথে কথা বলবো, তার থেকে এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত আরও ডিটেলস জেনে নিব।
ভাইয়া, এখানে যে আপনাদের যে বড় একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা সম্পর্কে ডিটেলস আমাকে একটু বলেন যাতে।
আসলে আমাদের জমিটা বাহান্ন শতাংশ জমি আছে আমাদের এখানে। তো এখানে আমাদের বিল্ডিং হবে মোট চারটা। দুটো বিল্ডিংয়ে আমাদের হবে পাঁচটা করে দশটা flat পার ফ্লোরে, আর বাকি দুইটা বিল্ডিংয়ে একটাতে তিনটা করে flat আর একটাতে দুইটা flat, দুইটা করে flat. তো আমাদের এখানে যে বিল্ডিং হবে পাঁচটা করে দশটা flat দুই বিল্ডিং হবে। এই দুইটা বিল্ডিংয়ে আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ে লিফট থাকবে দুইটা, একটা সিঁড়ি থাকবে। আর আমাদের বিল্ডিং হবে B plus G plus thirteen, মানে চোদ্দো তলা বিল্ডিং হবে এখানে। আর আমাদের যে ফ্ল্যাটের সাইজগুলো হবে, প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ তেরোশো পঞ্চাশ বর্গফুট হবে। আর প্রত্যেকটা ফ্ল্যাটে আমাদের তিনটা বেডরুম থাকছে, তিনটা ওয়াশরুম, দুইটা বারান্দা, একটা কিচেন থাকছে এবং ড্রয়িং ডাইনিং।
ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন এখানে যারা জমি শেয়ার কিনে তারা প্রথমে হচ্ছে গিয়ে জমি রেজিস্ট্রেশন করে নেয় সাফ কাবলা দলিলের মাধ্যমে। প্রত্যেকটা ধাপে ধাপে যারা শেয়ার হোল্ডার তারা কিস্তির মাধ্যমে টাকা পরিশোধ করে এবং আস্তে আস্তে বিল্ডিংটা কমপ্লিট হতে থাকে। তো ভাইয়ের কাছে এখন আমরা জানবো এখানে যে জমি শেয়ার কেনার প্রসেসটা এবং কিভাবে জমিটা হস্তান্তর হবে, জমির দলিলটা, এবং হচ্ছে গিয়ে যখন কনস্ট্রাকশনের কাজ চলবে কিভাবে কিস্তিগুলো পরিশোধ করবে, এই বিষয়ে ভাই আমাদের কিছু ইনফরমেশন দিবে।
জি, আমাদের প্রথমে শুরুতে জমিটা রেজিস্ট্রি দেওয়ার আগে শুরুতে তো আমাদের একটা বায়না করতে হবে, জমির বায়না। জমির বায়না বাবদ সে পঞ্চাশ পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট টাকা দিবে। তারপর যখন সম্পূর্ণ টাকা পরিশোধ করবে তাকে আমরা জমিটি তার নামে রেজিস্ট্রি করে দিব। তো তার যে ফ্ল্যাটের অংশ সেই অংশের জমিটা সে পাবে, তার ওই জমির মধ্যে থাকবে তার flat, পাশাপাশি তার যে পার্কিংটা আছে দুইটাই ওই জমির মধ্যে থাকবে। এখন আমাদের যখন রেজিস্ট্রি টাকাটা পরিশোধ করা হবে, জমির মালিক হয়ে গেল লোকটি, আমরা সবাই যারা এখানে শেয়ারের মালিক থাকবো সবাই মিলে প্রথমে আমরা কাজ শুরু করার পূর্বে আমাদের যে পাইলিংয়ের কাজটা হবে, বেসমেন্টের কাজ হবে, তখন আমরা সবাই মিলে একটা কিস্তি ধারণ করব। ওইটা সবার মিটিংয়ের মাধ্যমে ধারণ করা হবে কত টাকা লাগবে শুরুতে, হতে পারে দুই লাখ, তিন লাখ বা চার লাখ টাকা শুরুতে এই কাজ, এই টাকাটা লাগবে। তারপর বেসমেন্ট, তারপর ছাদ ঢালাই, ধাপে ধাপে প্রত্যেকটা ছাদের যখন ঢালাই হবে আমাদের একটা মিটিং হবে, সবার সবার মিটিংয়ের মাধ্যমে একটা টাকা নির্ধারণ করা হবে, হতে পারে পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার বা এক লাখ, এরকম একটা টাকা ধারণ করে ধাপে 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 আমাদের বিল্ডিংটা কমপ্লিট করা হবে। আমাদের বিল্ডিংটা কমপ্লিটের যে সময়টা আছে সবাই জানতে যাবে যে ভাই অনেকে তো টাকা দিতেছে, টাকা নিতেছে, জমি দেখাচ্ছে, কিন্তু আমরা আসলে তো জমি পাচ্ছি না, পাঁচ বছর ছয় বছর হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কেন আপনাদের বিশ্বাস করব? আপনারা চাইলে আমাদের আরো একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটা আপনাদের আমরা দেখাবো। সেই প্রজেক্টটা আমাদের অলরেডি ছয় মাস হয়েছে, ছয় মাসের মধ্যে আমাদের পাইলিংয়ের কাজ কমপ্লিট, বেসমেন্টের কাজ কমপ্লিট। বৃষ্টি না থাকলে হয়তো আমরা ঈদের আগেই ছাদ ঢালাইটা কমপ্লিট করতে পারতাম, এখন হয়তো ঈদের পরে প্রথম ছাদের ঢালাইটাও কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা দেখতে পারতেছেন যে আমাদের একটা প্রজেক্ট অলরেডি রানিং, আমরা ওইটা ছত্রিশ মাস ছত্রিশ মাসের মধ্যে কমপ্লিট করব সবাইকে বলছি। তো এখানে আমাদের প্রত্যেকটা কাজই আমরা ছত্রিশ মাসে কমপ্লিট করার ট্রাই করি। এর আগে আমরা একটা প্রজেক্ট হস্তান্তর করা কমপ্লিট হয়েছে। তো ওই হিসাব করলে আপনারা যদি এখানে আসেন, দেখেন আমাদের কাজগুলো দেখেন, তাহলে বুঝতে আরো ভালোভাবে বুঝতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন যে আমাদেরকে কেন বিশ্বাস করবেন।
আচ্ছা ভাইয়া, অনেকে তো ল্যান্ড শেয়ারে ইনভেস্টমেন্ট করে, অনেকে তো বলতে পারে যে আমি ডেভেলপার ইনভেস্টমেন্ট করবো, তাদের ফ্যাসিলিটি ভালো, তাদের একটু রেট বেশি হতে পারে, কিন্তু ওখানে তো অনেক ফ্যাসিলিটি পাওয়া যায়, অনেক সুবিধা আছে, কোনো ঝামেলা পোহাতে হয় না।
জি জি
তো ওখান থেকে ইনভেস্টমেন্ট না করে এখানে কেন ইনভেস্টমেন্ট করবে, এই বিষয়টা যদি একটু বলেন।
জি, আমাদের যে ব্যক্তি মালিকানাধীন যে শেয়ারের যে কার্যক্রমগুলো, আমরা যে প্রজেক্টগুলো করতেছি, এখানে যখন আপনি একজন একটা ডেভেলপার কোম্পানিতে যাবেন, একটা ডেভেলপার কোম্পানি সাধারণত কি করে, তারা তাদের তত্ত্বাবধানে তাদের আন্ডারে সব কিছু তাদের কার্যক্রম তারা নিয়ন্ত্রণ করে। সিমেন্ট বলেন, ইট বলেন, বালি বলেন, আপনি কিছুই ওখানে পর্যবেক্ষণ করতে পারতেছেন না। তারা নিজস্ব তত্ত্বাবধানে তারা কিনে তারপর তারা একটা বিল্ডিং করে আপনার হাতে ওই flat বা ফ্ল্যাটটা হ্যান্ড ওভার করে দিচ্ছে।
হ্যান্ড ওভার করে দেয়।
কিন্তু এখানে আমাদের যে সম্মিলিত যে প্রজেক্টগুলো আছে, সেখানে আপনি একটা জমির শেয়ার কিনে আপনি জমির মালিক হয়ে যাচ্ছেন। তার মানে কি, যখন আমরা বিল্ডিং করবো আপনি বিল্ডিংয়ের মালিক, আপনি এই বিল্ডিংয়ের অংশ, আপনি এই কোম্পানির অংশ হয়ে গেলেন।
জি,
তখন আপনি যখন একটা ফ্ল্যাট কিন রেডি করবেন, তখন আপনার তত্ত্বাবধানে ফ্ল্যাটের প্রত্যেকটা ইট বালি সব কিছু আপনার তত্ত্বাবধানে থাকবে। যেমন ধরেন আপনার একটা বালি কিনে আনলো একজন, আপনার মনে হলো এই বালিটা তো ভালো না, সাথে সাথে রিটার্ন করা হবে, বালি পর্যবেক্ষণ করে দেখা হবে, সবাই দেখবে, সবার সম্মিলিত।
মানে ইচ অ্যান্ড এভরি ইকুইপমেন্ট যেগুলো ব্যবহার হবে, যে উপাদানগুলো ব্যবহার হবে বিল্ডিংয়ের, সেগুলো হচ্ছে গিয়ে একদম নিজের তত্ত্বাবধানে থাকবে। আর যারা বিদেশে আছেন, যারা বিদেশে থেকে শেয়ার কিনতে যাচ্ছেন, জমিতে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, যে আপনারা এখানে একটা ফ্ল্যাট কিনে রাখবেন, বিদেশ থেকে আসার পর আপনার একটা ইনভেস্টমেন্টের জায়গায় একটা ফ্ল্যাট হবে, আপনারা থাকতে পারবেন আপনাদের পরিবার নিয়ে, তাদের জন্য কিন্তু চমৎকার একটা সুযোগ এই জমি জমির শেয়ারে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে।
জি, হালাল। জি, যারা প্রবাসে আছেন তারা অনেকে ইনভেস্টমেন্ট করতে চান বা ব্যাংকে টাকা রাখতে চান। ব্যাংকে টাকা রাখাটা অনেকে হালাল মনে করেন না। যদি কেউ হালাল টাকা বা হালালভাবে টাকা রাখতে চান বা ইনভেস্ট করতে চান, তাহলে এই শেয়ারে ইনভেস্ট করাটা আপনাদের জন্য সবথেকে ভালো একটা সুযোগ হবে। এই জন্য বলতেছি, আপনি যখন ছত্রিশ মাসের জন্য আপনি ছত্রিশ লাখ বা সাঁইত্রিশ লাখ টাকা ইনভেস্ট করবেন, ছত্রিশ মাস পরেই আপনি সেখান থেকে যদি আপনি সেখানে থাকেন তাহলে তো থাকতে পারবেন, নিজে থাকতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন আর পাঁচ বছর বা দশ বছর পরে সেখানে থাকবেন, পাঁচ বছর তো আপনার ফ্ল্যাটটা পরে থাকবে না, ভাড়া দিতে পারবেন। এখানে ষোলো থেকে বিশ হাজার টাকায় আপনি আপনার বাসাটা ভাড়া দিতে পারবেন। তার মানে আপনি ছত্রিশ লাখ টাকা ইনভেস্ট করে প্রত্যেক মাসে আপনি বিশ হাজার টাকা করে পাচ্ছেন, আপনার ফ্ল্যাটটাও থাকছে এবং ফ্ল্যাটের দাম দিন দিন বৃদ্ধিই পাচ্ছে, ফ্ল্যাটের দাম কিন্তু কমতেছে না। পাশাপাশি আপনি মাসে মাসে আপনি হালাল একটা উপার্জন করতেছেন। সেক্ষেত্রে আমি বলবো প্রবাসী ভাইরা এখানে ইনভেস্ট করতে পারেন।
মানে দিন দিন ক্রমশ কিন্তু আপনার যত দিন যাচ্ছে শেয়ারের দাম বৃদ্ধি পাচ্ছে। আপনি আজকে যদি এখানে ইনভেস্টমেন্ট করেন, ছয় মাস পরে কিন্তু এই যেই টাকাটা ইনভেস্ট করবেন এই টাকার অ্যামাউন্টটা থাকবে না, এটা কিন্তু বেড়ে যাবে, দ্বিগুণ হবে। এখন ভাইয়ের কাছ থেকে আমি শুনবো যে ভাইয়া আমাদের বলবেন শেয়ারের প্রাইসটা, ভাইয়া আমাদের বলবে যে এখানে কতগুলো শেয়ার হবে এবং শেয়ারের প্রাইসটা কীরকম, এই বিষয়ে আমাদের একটু বলবেন। ভাইয়া, এখানে শেয়ারের প্রাইসটা কত করে আছে, কত করে দিতেছেন এখানে?
আচ্ছা, আমাদের প্রত্যেকটা শেয়ারের মূল্য আমরা নামমাত্র মূল্যেই দিতেছি, মাত্র বারো লক্ষ টাকায় আমাদের এখানে শেয়ার পাচ্ছেন। আপনি ঢাকার আশেপাশে যদি আশুলিয়া যান, ওইদিকেও এর থেকে বেশি মূল্যে শেয়ার বিক্রি করতেছে। আপনি ঢাকার পাশে খুব কাছে, ঢাকার উত্তর azampur থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে আপনি বারো লাখ টাকা একটা জমির মালিক হয়ে যাচ্ছেন। সেই জমিতে আপনি আপনার তত্ত্বাবধানে নিজে একটা বিল্ডিং করতে পারতেছেন।
আচ্ছা ভাইয়া, এখানে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফিটের যে ফ্ল্যাটটা হবে, এখানে ফ্ল্যাটটা ফুল কমপ্লিট করে একদম থাকার মতো পরিবেশ তৈরি করতে এখানে কত টাকা টোটাল একজন গ্রাহকের খরচ হবে?
জি, শুরুতে আমাদের যে জমিটার যে রেজিস্ট্রি করা হবে, রেজিস্ট্রি বাবদ বারো লাখ টাকার কথা আমি আগে উল্লেখ করছি। তো বারো লাখ টাকা লাগবে শুরুতে আমার জমির মূল্য বাবদ। তারপর আমরা যে ফ্ল্যাটটা রেডি করবো, ফ্ল্যাট রেডি করতে সবাই কিস্তিতে টাকা পরিশোধ করবে। তো কিস্তিতে যে ছত্রিশ মাসে টাকাটা পরিশোধ করবে, সর্বমোট আমাদের কিস্তিগুলোতে বাইশ থেকে পঁচিশ লাখ টাকার মতো জাস্ট ফ্ল্যাট রেডি করতে খরচ যাবে। টোটাল জমির দাম এবং ফ্ল্যাটের মূল্য বাবদ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লক্ষ টাকা খরচ হবে।
ভিউয়ার্স, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লাখ টাকার মধ্যে আপনি উত্তরখানের মতো জায়গায় একদম প্রপার লোকেশনে আপনি একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি যদি আশেপাশে একটা কমপ্লিট ফ্ল্যাট নিতে চান এই এলাকার মধ্যে বা এর আশেপাশে, তাহলে ষাট থেকে সত্তর লাখ টাকা একদম মিনিমাম আপনার লাগবে। আর এখানে কিন্তু আপনি মাত্র ছত্রিশ মাসের মধ্যে একটা ফ্ল্যাট পেয়ে যাবেন, তাও আবার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লাখ টাকার মধ্যে একদম চমৎকার একটা ফ্ল্যাট আপনি কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই সুযোগটা যারা নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে ভাইয়ের নাম্বারটি দিয়ে দিব। আপনারা এই যে বাউন্ন শতাংশ জায়গাটা দেখলেন, আমি ভাইয়াদের সাথে কথা বললাম, তাদের কিন্তু আরও অনেকগুলো প্রজেক্ট আছে, ওই প্রজেক্টগুলো কিন্তু তারা একদম সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছে এবং শেয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেল হয়ে গেছে। তারপরেই কিন্তু তারা এখানে এই প্রজেক্টটাতে হাত দিয়েছে, নতুন একটা প্রজেক্ট। এখন আপনি বলতে পারেন যে এখানে প্রজেক্টটা কিনে আমার কি লাভ হবে? মূলত আপনি যদি উত্তরা উত্তরখানে আসেন, আপনি যদি একটু ঘুরে যান, আপনি দেখতে পাবেন এখানে কিন্তু একদম খুবই চমৎকার একটা এরিয়া, খুবই সুন্দর একটা পরিবেশ, অনেক আবাসিক ভবন হইতেছে কিন্তু নতুন নতুন, এবং দিন দিন কিন্তু এই জায়গাটার চাহিদাটা বাড়তেছে। মূলত চাহিদা বাড়ার মূল কারণ হচ্ছে আপনি এখানে ব্যাংক, অফিস, কর্পোরেট হাউস এবং বাজার, হসপিটাল, স্কুল, কলেজ এসে চলে যান, মেট্রো রেল আছে, তারপরে হচ্ছে আপনার বিমানবন্দর, রেলওয়ে স্টেশন, কিন্তু এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট বা এর ভিতরেই সবগুলো লোকেশন আপনি পৌঁছে যেতে পারবেন। আরও একটা মজার বিষয় হচ্ছে এই মাজার চৌরাস্তা উত্তরখানের যে জায়গাটা আছে, এখান থেকে কিন্তু আপনার যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটের থেকে কিন্তু দুই স্টেপ দিলেই হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংকটা রয়েছে। আপনি সবসময় কিন্তু হাতের নাগালে একটা ব্যাংক পাচ্ছেন, হাতের নাগালে মেইন রোড, রাস্তা, গাড়ি ঘোড়ার ব্যবস্থা আছে ভালো, প্লাস হচ্ছে বাজার, দোকান সব কিছু আছে। তো এই এলাকাতে কিন্তু কন্টিনিউ নতুন নতুন বিল্ডিং হচ্ছে। আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেরোতলা একটা বিল্ডিং, আর এখানেও কিন্তু বিজি প্লাস থার্টিন একটা বিল্ডিং হবে এখানে। এখানে টোটাল হচ্ছে গিয়ে আপনার একশো পঁচানব্বইটার মতো শেয়ার, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটে। আপনি চাইলে কিন্তু আপনার একটা শেয়ার এখানে বুকিং দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা আসবেন, দেখবেন, দেখে এখান থেকে একটা শেয়ার নিতে পারবেন। অবশ্যই কিন্তু অফিসে আসবেন, কথা বলবেন, দেখবেন, শুনবেন, জানবেন, যাচাই করবেন, তারপরে কিন্তু আপনারা ইনভেস্টমেন্ট করবেন। তো ভিউয়ার্স, thank you আমাদের সাথে থাকার জন্য।
আপনি নিজেও জানেন না আপনার ফ্ল্যাট বা জমিটি কতটা ভ্যালুয়েবল। একমাত্র বিজ্ঞাপনই পারে সঠিক মূল্যের ক্রেতাকে খুঁজে পেতে। তাই সারা বাংলাদেশে আমরা রিজনেবল প্রাইসে বিজ্ঞাপন করে থাকি। বিজ্ঞাপনের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।